নমস্কার, চ্যানেল D24 এর পক্ষ থেকে আমি DSumitKumar শুরু করছি আজকের fakenews.
চাঞ্চল্যকর ঘটনা লুঙ্গির ভিতরে।
লুঙ্গি স্টেশনের কাছ থেকে উদ্ধার হয় একটি বিরল প্রজাতির টিকটিকি, যে টিকটিকিটি গোলাপি এবং নীল রঙে সমাহিত। চোরা শিকারীদের কাছ থেকে উদ্ধার করা হয় এই টিকটিকিটিকে। জানা যায় মধ্যপ্রদেশের পাহাড়ি অঞ্চলে এই ধরনের টিকটিকি পাওয়া যায়। গিরিডি থেকে পাচার করা হয়েছিল বলে অভিযোগ দায়ের করেন স্থানীয় কিছু মানুষজন। ছোটনাগপুরের মালভূমি থেকে হঠাৎই একটি দলমা পাহাড়ের জংলা হাতি মানুষের লোকালয়ে ঢুকে পড়ে। তাকে কখনো দেখা যাচ্ছে মানুষের বারান্দায়, কখনো দেখা যাচ্ছে গলির মাঝখানে। বন দপ্তর হঠাৎ ঘুমোচ্ছিল, সেই সুযোগে দলমা হাতি থেকে পাহাড়টি জঙ্গল থেকে চলে আসে সরাসরি লোকালয়ে। সেই হাতিটি উপদ্রব করে বেড়াচ্ছে বিভিন্ন জায়গায়। প্রশাসনিক তরফ থেকে জানানো হচ্ছে যে এখনো পর্যন্ত কোনো পদক্ষেপ নেওয়া হয়নি বন দপ্তর থেকে। এলাকার মানুষজন ভীত সন্ত্রস্ত।
বন দপ্তরের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ জানানো হচ্ছে।
উত্তরপ্রদেশের একটি মধ্যবয়স্ক যুবকের ওপর ভর করে সানি লিওনির অতৃপ্ত আত্মা। সে বিভিন্ন ধরনের অঙ্গভঙ্গি এবং আচরণ করতে থাকে, যার ভয়ে সন্ত্রস্ত গোটা উত্তরপ্রদেশ। পশ্চিমবঙ্গের বেংসিপোতা জেলার একজন পুরুষ পুরুষ নির্যাতনের শিকার হয় তারই পাড়ার একজন বৌদির দ্বারা। সে খুন্তিপোতা থানায় অভিযোগ দায়ের করে যে তাকে শ্বাসরোধ করে হত্যার চেষ্টা করা হয়েছিল। খুন্তিপোতা থানায় অভিযোগ দায়ের করে যে তাকে রিলস বানানোর সময় সেই বৌদি শ্বাসরোধ করে হত্যা করার চেষ্টা করেছিল। বিহারের প্রত্যন্ত গ্রাম ছাপড়ি উপজেলার পাতাখড় গ্রামে একটি জুম্বা ক্লাস খোলেন স্থানীয় একজন কাকু এবং কাকিমা। তাদের উদ্দেশ্য হচ্ছে স্থানীয় লোককে রিলস সম্বন্ধে সচেতন করা এবং শর্ট ভিডিও বানাতে উদ্যোগী করা। কাকু এবং কাকিমা জানাচ্ছেন যে তারা ছোট থেকেই অনেক কষ্ট করেছেন, নাচ শেখার ইচ্ছা ছিল কিন্তু শিখতে পারেননি। পরবর্তীকালে তারা ক্লাসটা খুলেছেন যাতে করে স্থানীয় ছেলে মেয়েদের খুব সুবিধা হয় এবং তারা উৎপটাং ধরনের ভুলভাল রিলস এবং ভিডিও বানাতে পারে এবং লোকজনের মাথা খেতে পারে। সম্প্রতি লালগোলা প্যাসেঞ্জার থেকে উদ্ধার হয় একটি পাঁঠি, যাকে পাচার করা হচ্ছিল ভারত থেকে বাংলাদেশের দিকে। তাই তাকে এবং তার মালিককে আপাতত পুলিশি হেফাজতের মধ্যে রাখা হয়েছে। হঠাৎই সেই পাঁঠি মালিকের ব্যাগ থেকে ছাড়া পেয়ে ট্রেনের মধ্যে নাচতে আরম্ভ করে। থমকে গেল এক্স ভিডিওস। সম্প্রতি একটি সাক্ষাৎকারে জানা যায়, আমার আপনার সকলের প্রিয় জনি সিন্স দাদার নাকি ছোট ভাই কাজ করছে না। তাকে রণবীর সিং একটি স্প্রের কথা বলে এবং সে নাকি সেই স্প্রের দ্বারা উপকৃত হয়ে কাজ করতে শুরু করেছে। কিন্তু এক্স ভিডিওস যারা ফলো করেন, চিন্তায় রয়েছেন সেই সব মানুষ, আমরা কি আর দেখতে পাবো বা তারা কি আর দেখতে পাবে নতুন ধরনের জনিদার কোনো ভিডিও? ভোট প্রচারে গিয়ে একজন সাধারণ মানুষ চেটে দিল অভিনেতা হিরণকে।
কেশপুরেতে আমি জানি না কি ভাষায় বলবো, আমার মুখের মধ্যে কোনো ভাষা নেই, আমি ভাষাহীন হয়ে যাচ্ছি।
বাংলা কথাই ভালো।
বাংলার স্যান্ডি সাহার কাদা কাদা থেকে অনুপ্রাণিত হয়ে অবাঙালি এক যুবক এবং যুবতী বানায় একটি অসাধারণ সুন্দর ভিডিও, যা থেকে আমাদের যুব সমাজ খুবই উপকৃত হয়ে থাকবে এবং তারা শিখবে কিভাবে চুম্বন করতে হয়। এটি আমাদের কাছে একটি অনুপ্রেরণামূলক ভালোবাসার বার্তা, যা আমাদের যুব সমাজকে শেখাবে অনেক কিছুই। সম্প্রতি মুম্বাইয়ের একটি বিলাসবহুল রিসর্টে আয়োজিত হয়ে গেল অনন্ত আম্বানির বিয়ের অনুষ্ঠান। এই অনন্ত আম্বানি একসময় ইন্ডিয়াস গট ট্যালেন্টে চান্স পেয়েছিলেন, কিন্তু করণ জোহার তাকে বডি শেমিং করায় সে সেখানে অপমানিত বোধ করে এবং সেই অনুষ্ঠান ত্যাগ করে। হঠাৎ করেই উর্ফি জাভেদ এবং সবুজ সাথী কাকিমার মিলিত আত্মা ভর করে একজন গ্রাম্য গৃহবধূর ওপর। সে হঠাৎই বিভিন্ন ধরনের আচরণ এবং অঙ্গভঙ্গি করতে শুরু করে, যেটি খুবই অশ্লীল। তাই দেখে ভীত সন্ত্রস্ত গোটা এলাকাবাসী। ধর্মবিশ্বাস নাকি বুজরুকি, এখন ধর্ম নিয়ে খেলা চলছে বিভিন্ন জায়গায়। হঠাৎই দেখা যায় একজন মোটা ধরনের পুরুষ, সরি আমি বডি শেমিং করছি না, তবু একজন মোটা ধরনের পুরুষ সে দাড়ি নিয়ে মা কালীর মতো জিভ বের করছে। আবার একটি ভিডিওর মধ্যে দেখা যায় একজন ব্যক্তি, তিনি পুরুষ না নারী সেটা ঠিক বোঝা সম্ভব নয়, তবুও তিনি মা কালীরই উপাসক বা মা ছিন্নমস্তের উপাসক, তিনি হঠাৎ করেই বিভিন্ন ধরনের আচরণ করতে আরম্ভ করেন। আবার একটি ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে যে মা কালীর বেদির ওপর উঠে দাঁড়িয়ে একজন পুরুষ হঠাৎ মা কালীর রুদ্র রূপটা দেখাতে চেষ্টা করছে। এগুলো কি শুধুই ধর্মবিশ্বাস, সত্যি ভর, নাকি এর পিছনে লুকিয়ে রয়েছে কোনো বুজরুকি? খবরাখবর এই পর্যন্তই, দেখতে থাকুন fakenews.
একটু দাঁড়া, এই খবরটা করে দিয়ে যা ভাই,
হ্যাঁ, আরে এই খবরটা এখন আমি করব না।
টিআরপি বাড়বে।
আরে এটা সবাই জানে, জেনে গেছে, বেকার এটা নিয়ে আর জলঘোলা করার দরকার নেই। আমার ফেক নিউজের চ্যানেল যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন। নামটা মনে রাখবেন, DSumitKumar। ছ্যাও ছ্যাও ছ্যাও।